পেশাগত দিক থেকে তিনি প্রতিষ্ঠিত ব্যবসায়ী। বৈবাহিক দিক থেকে তিনি অবিবাহিত। আসসালামু আলাইকুম। অবিবাহিত সৌদি আরব প্রবাসী এবং প্রতিষ্ঠিত ব্যবসায়ী পাত্রের জন্য বিয়ের প্রস্তাব নিয়ে চলে এসেছি আমি শিমু। আমাদের আজকের পাত্র আমাদের প্রাইভেট matchmaking মেম্বার, তাই তার গোপনীয়তা রক্ষার্থে আমরা তার নাম, ঠিকানা এবং ছবি প্রকাশ করছি না, তবে প্রাথমিক কিছু ধারণা আপনাদেরকে দিয়ে দিচ্ছি। আমাদের পাত্রের বয়স আঠাশ বছর, উচ্চতা পাঁচ ফুট পাঁচ ইঞ্চি, গায়ের রং উজ্জ্বল শ্যামবর্ণ, রক্তের গ্রুপ এ নেগেটিভ। আমাদের পাত্র ধার্মিক এবং নামাজি। আমাদের পাত্রের শিক্ষাগত যোগ্যতা তিনি এইচএসসি সম্পন্ন করেছেন। পেশাগত দিক থেকে তিনি প্রতিষ্ঠিত ব্যবসায়ী। বৈবাহিক দিক থেকে তিনি অবিবাহিত। চলুন আমরা জেনে নেই আমাদের এই সৌদি আরব প্রবাসী অবিবাহিত পাত্র তার নিজের জন্য কেমন জীবন সঙ্গিনী চাইছেন। পাত্রীকে অবশ্যই ইউকে, ইউএসএ, ইতালি অথবা ফ্রান্সে সেটেলড পাত্রী হতে হবে। পাত্রী অবিবাহিত, তালাকপ্রাপ্ত অথবা বিধবা হতে পারেন। আপনাদের সন্তান থাকলে গ্রহণযোগ্যতা পাবে। পাত্রীর শিক্ষাগত যোগ্যতা এইচএসসি অথবা অনার্স সম্পন্ন হলেই চলবে। তাই আর দেরি না করে আপনারা যারা প্রবাসে সেটেলড আছেন এবং ভালো পাত্র খুঁজছেন তারা আমাদের এই পাত্রের জন্য বিয়ের প্রস্তাবটি দিয়ে দিতে পারেন। আপনাদের বিয়ের প্রস্তাব দেওয়ার মাধ্যম হচ্ছে আপনারা আপনাদের সিভিটি আমাদের ইমেইলে পাঠিয়ে দিন, আমরা আপনাদের সাথে আমাদের পাত্রের পরিচয় করিয়ে দেব। তাই আর দেরি না করে দ্রুত আপনারা আপনাদের সিভিটি আমাদের ইমেইলে পাঠিয়ে দিন। আজকের পর্ব এখানে শেষ করছি। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।